আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য থ্রিফট শপ বিডি থেকে অনেক সুন্দর কিছু স্কার্টের কালেকশন নিয়ে। আজকে আমরা স্কার্টগুলো দেখাবো, বাট এগুলোর সাথে ম্যাচিং আপনারা টপস পেয়ে যাবেন, মানে short tops, crop tops, shirt, যে যেভাবে পড়তে চান পড়তে পারবেন। এগুলো সব ওয়েস্টার্ন আইটেম। আর যা দেখাবো এক পিস করে থাকবে, ঠিক আছে, এক পিস করে থাকবে। সো যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, দেখে শুনে খুব ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। আর যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা জিনিস বলে দিই, যেহেতু এক পিস দুই পিস অনেকে অর্ডার করেন, এখানে কিন্তু সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ এখানে বুঝতেই পারছেন। এটা প্রাইস কত পড়ছে আগে একটু বলে দিই, 300 টাকা। 300 টাকা দেখা যায় কি, সো অনেকে দেখা যায় অর্ডার করে আবার ক্যান্সেল করে দেয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা পুরোটাই ওয়েস্ট হয়। সো এই জন্য আপনাদেরকে হচ্ছে ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে। দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই, প্রাইসটা পড়বে হচ্ছে এটা 300 করে। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর ডিজাইন আছে, দেখুন, সেম প্রাইস 300 করে। এইটা একটা আছে, এগুলো সব ওয়েস্টার্ন, ওকে, 300 টাকা। এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস 300। এটা হচ্ছে আপনার শর্টস, এই যে এখান থেকে ফাড়া হবে, সেম প্রাইস 300। এটা ব্লুর মধ্যে আছে, একই দাম 300। এটাও চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস 300 টাকা। ওয়াও, এটা কি প্রিটি দেখতে, এটা সাইড থেকে ফাড়া হবে, এরকম ডিজাইন হবে, সেম প্রাইস 300। ভাই এটা আলাদা রাখেন। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সিমিলার প্রাইস 300। এটা খুব মানে কিউট একটা কালেকশন, প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইস 300। এটা একটু আলাদা, এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম দাম 300 টাকা। ভাই এটা একটু আলাদা রাখেন। এটা একটা আছে দেখুন, খুব সুন্দর একটা কালেকশন, সেম 300 টাকা। এটাও সেম 300। ওয়াও, এটা খুব সুন্দর সিল্কের মধ্যে 300 টাকা অনলি। ওয়াও, এটা ব্লুর মধ্যে দেখুন কি চমৎকার করে প্রিন্ট করা আছে, এটাও সেম প্রাইস 300 টাকা। এটা গোল্ডেন, যেটাই নেবেন 300, সোজা কথা। এই ভিডিও থেকে আপনারা যেটাই নিচ্ছেন স্কার্ট 300 টাকায় পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন। এটা আবার ক্রেপ করা, দেখছেন খুব সুন্দর, 300। এটা অনেক বেশি সুন্দর ভাই, পিঙ্ক কালারটা ব্ল্যাক, 300 টাকা। নেক্সটটা দেখাই, ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, এখানে ফাড়া। এগুলো যা দেখাচ্ছি সব কিন্তু এক পিস করেই আছে। সো আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, একই দাম মাত্র 300 টাকা। এই যে এটা একটা আছে, সিমিলার প্রাইস 300। এটা ব্ল্যাকের মধ্যে সেম 300, এটাও সেম 300 টাকা। প্রিন্টটা খুবই সুন্দর, সেম দাম 300-তে পেয়ে যাচ্ছেন, একই দাম 300। এটা আবার একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা আছে, সেম প্রাইস 300, 300-তে। এটা দেখুন ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে কিন্তু, 300 টাকা। ভাই এটা একটু আলাদা রাখবেন, এটাও সেম দাম 300। যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 300 টাকা। এটাও same price only 300, same 300-তে পেয়ে যাচ্ছেন, একই প্রাইস 300।
সেম দাম 300। নেক্সট এটা একটা আছে, একই প্রাইস অনলি 300-এ, এটাও সেম। নেক্সট এটা একটা আছে দেখুন, সেম প্রাইস মাত্র 300 টাকা। নেক্সট এটা আছে খুব সুন্দর একটা সফট স্টিচ কাপড়, 300 টাকা। এটা একটা আছে লাস্ট ওয়ান, সেম প্রাইস 300। আর এগুলোর সাথে ম্যাচিং যদি টপস নিতে চান, এখানে দেখুন প্রচুর টপসের কালেকশন আছে, ঠিক আছে ভাই। শর্ট টপ স্টার্টিং কত আপনাদের?
250।
250, ঠিক আছে। 250 অনেক সুন্দর সুন্দর টপস আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। নিতে হলে চলে আসতে হবে থ্রিফ্ট শপ বিডি, যেটা হচ্ছে আপনার 3/7 ইসমাইল ম্যানশনের হচ্ছে আপনার তৃতীয় তলা, আর একটা হচ্ছে 4/13 ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।